নমস্কার, Jazzbaat twenty four Bangla থেকে আমি সঞ্জয় মুখার্জি। আজকের আমাদের এই প্রতিবেদনটা মূলত গঙ্গাসাগর কেন্দ্রিক। এই গঙ্গাসাগর মেলা হিন্দু ধর্মের মানুষের কাছে একটি সর্ববৃহৎ মেলা এবং উৎসব বলা যেতে পারে। এবং প্রতি বছর এটা পশ্চিমবঙ্গে, ভারতবর্ষের মধ্যে যে আমাদের রাজ্যটা আছে ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ, সেখানে অনুষ্ঠিত হয়। এই গঙ্গাসাগর কাকে আমরা বলি, কিন্তু কোন জায়গাটা? বেসিক্যালি গঙ্গা এবং বঙ্গোপসাগরের যে সঙ্গমস্থল, সেই সঙ্গমস্থলকেই বলি আমরা গঙ্গাসাগর। প্রতি বছর সারা ভারতবর্ষ থেকে লাখো লাখো মানুষ এই গঙ্গাসাগরে আসে পুণ্যস্নান করতে। তো এই মকর সংক্রা মকর সংক্রান্তিতে এই গঙ্গা গঙ্গাসাগরে অবস্থিত যে কপিল মুনির আশ্রম আছে, সেই কপিল মুনির আশ্রমে একটা সর্ববৃহৎ মেলা বসে। এবং এই মেলাতে যেসব যারা আসেন, যারা ভক্ত, তারা বেসিক্যালি আসেন গঙ্গা স্নান করতে, গঙ্গার পূর্ণ স্নান করতে। তো এবছরে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে আটই জানুয়ারি থেকে সতেরোই জানুয়ারি পর্যন্ত হবে বলে এরকম একটা ঘোষণা করেছেন। এবং চোদ্দোই জানুয়ারি হচ্ছে যে পূর্ণ স্নান করতে আসেন। অনেকের বিশ্বাস এই স্নান করলে যত পাপ ধুয়ে যায় তাদের অনেক পুণ্য লাভ হয়, যার জন্যই এখানে আসেন, এবং সেটা হচ্ছে চোদ্দোই জানুয়ারি। তো এবারে যে গঙ্গাসাগর মেলা, সেখানের যে প্রস্তুতি সেটা ছিল চোখে পড়ার মতো। এখানে এখানে বেসিক্যালি বারো হাজার পুলিশ কর্মী এবারে ওখানে মোতায়েন করা আছে। ভারত এবং বাংলাদেশের এখন যেমন একটা টেনশান চলছে, একটা সম্পর্কের টেনশান চলছে, যে কোনো সময় কোনো নাশকতা যাতে না হয়, তো যার জন্যে বারো হাজার পুলিশ কর্মীকে সেখানে মোতায়েন করা হয়েছে এবং প্রচুর ওয়াচ টাওয়ার বসানো হয়েছে। তেরোশো প্রায় তেরোশোর মতো সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে এবং সেই ক্যামেরাগুলো কিন্তু বিভিন্ন জায়গায়, মানে যেখানে যেখানে দিয়ে নাশকতা হতে পারে এবং প্রত্যেকটা মানে ম্যাক্সিমাম যত মানুষ আসবেন, যেখানে যেখানে ভিড় বেশি হতে পারে, যেখান থেকে যেখান থেকে নাশকতার কিছু যদি হয়, সেরকম প্রত্যেকটা জিনিসের ওপর নজরদারি করার জন্য এই ক্যামেরাগুলোকে বসানো হয়েছে। এবং আরেকটা বিষয় হয়েছে, যেসব যাত্রীরা ওখানে যাবেন, যাওয়ার সঙ্গে সঙ্গে হাতে একটা করে তাদের ট্যাগ দিয়ে দেওয়া হচ্ছে এবং সেখানে একটা কিউআর কোড থাকছে। সেই কিউআর কোডে স্ক্যান করলে সেই যাত্রী একটা এমন যে একদিকে যেমন যাত্রীর সুবিধে হচ্ছে, সেই কিউআর কোডে স্ক্যান করলে সেই যাত্রী গঙ্গাসাগর সম্বন্ধে সমস্ত তথ্য পেয়ে যাচ্ছেন, তেমনি তিনি যদি হারিয়ে যান তাকে ট্র্যাক করতে প্রশাসনের খুব সাহায্য করবে এই কিউআর কোড, এই ট্যাগটা। এবং এই মুখ্যমন্ত্রী কয়েকদিন আগেই, মুখ্যমন্ত্রী দুদিন ধরে ওখানে ছিলেন এবং কয়েকদিন ধরে একটা ওখানে ঘুরে বেরিয়ে নিজে তত্ত্বাবধান করে দেখে এনেছেন। কিন্তু একটা জিনিস কিন্তু বহু মানুষের চোখে লেগেছে, সেটা আমাদেরও লেগেছে, সেটা হচ্ছে গঙ্গাসাগর কপিলমুনির আশ্রম মেন মেলা প্রাঙ্গণের পুরো সেই রাস্তাগুলো জুড়ে যে গঙ্গাসাগরের ব্যানার লাগানো হয়েছে, সেখানে মুখ্যমন্ত্রীর ছবি দেওয়া ভর্তি। তো উনি কৃতিত্ব দাবি করতে পারেন ঠিকই আছে, কিন্তু বহু সাংবাদিকরা আছে যারা এটা দেখেও দেখেন না। আমরা যেমন এক সময় দেখতাম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে ওনার চারিদিকে ফটো ভর্তি করা থাকতো, তো এবারে দেখা যাচ্ছে যে সেখানে কমে গিয়ে গঙ্গাসাগর মেলায় ওনার ছবি পোস্টারে ভর্তি। যাক, সেটা সমালোচনার মধ্যে আজকের আমরা যাচ্ছি না। তো এবারের প্রস্তুতি কিন্তু যথেষ্ট ভালো হয়েছে এবং পশ্চিমবঙ্গ সরকার এই ব্যাপারে কৃতিত্ব দাবি করতেও পারেন এবং ওখানে বহু মন্ত্রীদের পাঠিয়ে দিয়েছেন উনি এবং তাদের দায়িত্ব দিয়ে দিয়েছেন কে কোন দপ্তর দেখবে, কে কোন বিষয়টা দেখবে, কে কোন সাবজেক্টটা, দপ্তর বলবো না, কে কোন সাবজেক্ট, গঙ্গা মেলা সংক্রান্ত যেসব জায়গাগুলো এক একটা এক এক জায়গায় আছে, যে খাওয়া দাওয়া কারা দেখবে, থাকার ব্যবস্থা কারা দেখবে, এরকম বিভিন্ন মন্ত্রীকে তিনি দায়িত্ব দিয়েছেন। তো দেখা যাক, এবারে আমরা আশা করব যারা পুণ্যার্থী তারা সেখানে যাবেন, তারা তাদের পূর্ণ স্নান সেরে যে যার জায়গায় আবার ফিরে যাবেন। সবাই ভালো থাকবেন, শরীর ভালো রাখবেন এবং এই আপনার আপনাদের এই দু হাজার পঁচিশ সালটা খুব ভালো কাটুক, এই কামনা করে আমি আজকের আমাদের প্রতিবেদন শেষ করছি। নমস্কার।